মুস্তাফিজকে নিয়ে আমরা এত সমালোচনা করি, সেই মুস্তাফিজ দিল্লি ক্যাপিটালসকে জিতিয়ে ছেড়েছে 4 ওভার বল করে 3 উইকেট 33 রান। আর তাকে নিয়েই আমরা টোল করি প্রতিনিয়তই। কেন রে ভাই, এত টোল করেন কেন? নিজের যোগ্যতা নিজেই কখনো প্রমাণ করতে হয়, সেটা সময় মতো সময় বলে দেয়। আমরা আপনারা শুধু এই মানুষটাকে অবহেলায় করে যাই, কিন্তু এই মুস্তাফিজ PCSL এবং বর্তমানে IPL এর যে খেলা দেখিয়েছে, সে নিজের দেশের খেলা হয়তো ভালো করতে পারেন নাই, এর জন্য তাকে বিভিন্নভাবে টোল করছেন। এই টোলগুলা না করে তাকে যদি উৎসাহ দেওয়া যায়, তাহলে হয়তোবা আরও অনেক কিছু হতে পারে। কেননা বাংলাদেশের সবচাইতে কাটার মাস্টার হিসেবে মুস্তাফিজকেই বলা হয়, কিন্তু আমার মতে সে মুস্তাফিজ শুধু বাংলাদেশের না, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের হয়ে প্রত্যেকটা রাষ্ট্রে খেলেছে, সেখানে প্রত্যেকটা জায়গায় মুস্তাফিজ একটা না একটা সুনাম রেখে এসছে। যখন নিজের দেশের হয়ে খেলে, যদি একটু খারাপ খেলে, তাহলে আমরা যাতে বাঙালি মতে মাতাল, তাহলে ঠিক একেবারে বাম্বু দিয়ে ঠাস ঠুস করে দিয়ে হুতায় ফেলাই। কিন্তু এই জিনিসগুলা আমাদেরকে একটু ন্যূনতম সেন্স বজায় রাখতে হবে। মানুষ সবসময় নিজেকে ভালো খেলতে পারে না, মানুষ সবসময় নিজেকে মেলে ধরতে পারে না। মুস্তাফিজ যখন তার ফর্ম থাকে, যখন যেখানে যতটুকু দরকার সেখানেই খেলে। আরব আমিরাতে বর্তমানে যখন আরব আমিরাতে খেলেছে, তখন তার খেলা কতটুকু ছিল ফর্মে সেটা আমরা দেখেছি। কিন্তু সব জায়গায় সব মাঠেই সব পিচে একইভাবে কাজ করে না। তাই ইন্ডিয়া কেন মুস্তাফিজকে IPL-এ বারবার নিয়ে যাওয়ার চেষ্টা করেন, জানতে হবে, বুঝতে হবে যে এই মানুষগুলা কেন মুস্তাফিজকে নিয়ে যায়। কারণ বাংলাদেশের এই মুস্তাফিজকে দিয়ে দিল্লি একদিন হয়ে গেছিল ইন্ডিয়ার রাজা, আর আজকে সেই দিল্লিকে আবারও সে ম্যাচ জিতিয়ে রাজা করলেন, সাকসেস হলেন। যদিও বা তার দল ফাইনালে যেতে পারেন নাই, কিন্তু সে একটা সম্মানজনক জায়গায় নিয়ে রেখেছেন। আজকের এই বর্তমানে 3টা উইকেট নিয়ে তার আসল পরিচয়টুকু রেখে এসছেন। এটাই সবচাইতে বড় চাওয়া আর বড় পাওয়া। যে বড় চাওয়া আর বড় পাওয়াগুলোকে আমরা দুমড়ে মুচড়ে ভেঙে দেই। কিছু শ্রেণীর মানুষ যারা আছি, আমরা একজন আরেকজনের খালি গুঁতা দিতে থাকি। দেশের একজন সন্তান, দেশের একজন ছেলে, সে ভালো খেলবে খারাপ খেলবে, তবুও সে দেশের সন্তান। যেমন একটা মায়ের কাছে তার সন্তান চোর হলো, কিন্তু তার সন্তান, সেরকম একে ভালোভাবে দেখতে হবে। শুধু ক্রিটিসাইজ করলেই নয়, অনলাইনে এসে উল্টাপাল্টা বললেই নয়, এগুলো আমাদের চরিত্র হয়ে গেছে। আমাদের চরিত্রটা হয়ে গেছে, মানুষ একটু যদি খারাপ খেলে, মানুষ যদি একটু খারাপ জায়গায় থাকে, তাহলে তাকে কিভাবে আরও নিচে দিতে হয়, সেটা হচ্ছে আমাদের বাঙালিদের সবচাইতে চরিত্রগুলো স্বভাব। তাই এটাকে চেঞ্জ করতে হবে এবং এই মাশরাফির মতো এবং সাকিব আল হাসানের মতো এই মুস্তাফিজকেও আপনাদের মনে প্রাণে জায়গা নিতে হবে, যেমন ইন্ডিয়া দিয়েছে। দর্শক, অবশ্যই মুস্তাফিজের পক্ষ থেকে এই ভিডিওটি কমেন্ট, শেয়ার।